এই পকোড়াটা একবার খেলে আর ছাড়তেই যাবে না। তো বন্ধুরা, বাচ্চা থেকে বড় সবারই খুব ফেভারিট এই ব্রকলি পাকোড়ার রেসিপি নিয়ে আমি তোমাদের কাছে হাজির হয়েছি। ব্রকলি দিয়ে পাকোড়া তৈরি করার জন্য সবার আগে আমি নিয়েছি ব্রকলি। একটা গোটা ব্রকলিকে আমি একটা গরম জলের মধ্যে কিছুক্ষণ 5 থেকে 6 মিনিট ডুবিয়ে রেখেছিলাম। তো এটা আমি গোটাটাই ডুবিয়ে রেখেছিলাম, তারপরে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। তোমরা চাইলে ছোট ছোট পিস করে কেটে নিয়েও গরম জলের মধ্যে ডুবিয়ে রাখতে পারো। তো 5 থেকে 6 মিনিট ডুবিয়ে রাখার পরে দেখো ব্রকলির কালারটা কতটা মিষ্টি হয়েছে। আর এবার আমি এটাকে ছোট ছোট করে কেটে নেব। তো দেখো বন্ধুরা, সবগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। যতখানি আমি পাকোড়াটা তৈরি করব সেই হিসেবেই কিন্তু কেটে নিতে হবে। এবার ব্যাটারটা তৈরি করব, যার মধ্যে ব্রকলিগুলোকে কোটিং করব। তো তার জন্য দেখো এখানে আমি নিয়েছি কিছুটা ময়দা। আচ্ছা, ময়দার পরিবর্তে তোমরা অবশ্যই কিন্তু বেসন দিয়েও তৈরি করতে পারো। বেসন অথবা ময়দা যে কোনো একটা নিলেই হয়ে যাবে। আর তার মধ্যে দিয়ে দিব 4 থেকে 5 চামচ চালের গুঁড়ো। 4 থেকে 5 চামচ চালের গুঁড়ো এর মধ্যে অ্যাড করেছি। চালের গুঁড়োর পরিবর্তে তোমরা কিন্তু কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারো। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিব সামান্য হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো 1 চামচ করে, গোলমরিচের গুঁড়ো দেবো 1 চামচ, আদা রসুন বাটা দেবো 1 চামচ 1 চামচ করে, আর দিয়ে দিব খুব সামান্য আজওয়ান। ঠিক আছে, এবার অল্প অল্প করে জল দিয়ে এটা ঘন ঠিক ব্যাটার তৈরি করতে হবে। এখানে কিন্তু লক্ষ্য করবে যে ব্যাটারটা এমন ঘনত্বটা হবে যাতে আঠা আঠা টাইপের হবে, ব্রকলিটা ডুবালে যেন ব্রকলির গায়ে ব্যাটারটা লেগে থাকে, ঠিক সেইভাবেই কিন্তু তৈরি করতে হবে। আর কখনোই কিন্তু পাতলা ব্যাটার তৈরি করা যাবে না। তো তোমরা ভিডিওতে ভালো করে লক্ষ্য করো যে ব্যাটারের ঘনত্বটা, থিকনেসটা আমি কেমন রেখেছি, ঠিক এইভাবেই কিন্তু রাখতে হবে। তো দেখো ব্যাটারটা পুরো রেডি হয়ে গেছে, আর তোমাদের থিকনেসটা আমি দেখিয়ে দিচ্ছি কতখানি ঘনত্বটা হয়েছে। এবার ভাজার জন্য একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দেবো বেশ কিছুটা সর্ষের তেল। আমি এখানে সর্ষের তেল দিয়ে ভেজেছি, তোমরা সাদা তেল দিয়েও কিন্তু তৈরি করে নিয়ে ভেজে নিতে পারো। তো এবার দেখো যে আমি ব্রকলিটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে দিব। দেখবে লক্ষ্য করে যে গায়ের মধ্যে কিন্তু লেগে আছে। ঠিক দেখো এইভাবে কিন্তু লেগে থাকতে হবে, তাহলেই পাকোড়াটা কিন্তু দারুণ মুচমুচে হবে। তো দেখো এইভাবে লাগিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে যাতে লেগে যায়। ঠিক আছে, এবার গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলটাকে কিন্তু পুরো গরম করে নেবে, তারপরে দিয়ে দিবে। দেওয়ার পরে মিডিয়াম টু হাইয়ের মাঝখানে রেখে দুদিকে লালচে লালচে করে ভেজে তুলে নেবে।
ভিডিওতে দেখে তোমরা অবশ্যই বুঝতে পারছো যে ভাজাটা কেমন হবে। ঠিক এইভাবেই কিন্তু লালচে লালচে করে ভেজে নিতে হবে। তো দারুণ লাগে বন্ধুরা, একবার অবশ্যই তৈরি করো। যদি কোনো দিন এইভাবে ব্রকলি পকোড়া না করে থাকো, একবার কিন্তু ট্রাই করবে। আর যখনই করবে আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আমার চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও, যাতে যখনই কোনো নতুন ভিডিও আমি আপলোড দিব তোমাদের কাছে সরাসরি পৌঁছে যায়। আর যে সমস্ত বন্ধুরা প্রথম দিন থেকে এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে ভালোবেসে রয়েছে, তাদের তো আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর ভালোবাসা জানাচ্ছি। আজকে এই পর্যন্তই, তোমাদের কাছে আবার ফিরে আসবো নতুন ভিডিওতে নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।